এবার আল জাজিরা থেকে শাকিব খানের বরবাদ সিনেমাকে কেন্দ্র করে বোমা ফাটালেন। বলছেন দুই হাজার পঁচিশ সালে শাকিব খান আসছে বিশ্বব্যাপী।
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
পৃথিবীর প্রত্যেকটা কান্ট্রিতে কিন্তু নিউজ পোর্টাল রয়েছে, কিন্তু আল জাজিরা নিউজগুলো কিন্তু একটু ফলো করেই কিন্তু নিউজ করা হয়ে থাকে। আল জাজিরার নামটি কেন আসছে আপনারা জেনে থাকবেন। আগামী দুই হাজার পঁচিশ সালের জন্য শাকিব খান এখনই কিন্তু একটা সিনেমাতে শুটিংয়ে নেমে গিয়েছেন। বলছি বরবাদ সিনেমার কথা। ছোট পর্দার নির্মাতা মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় এই প্রথমবার তার সাথে কাজ করতে যাচ্ছেন এবং একই চলচ্চিত্রের মাধ্যমে বলিউডের একজন অভিনেত্রী থাকবেন এবং টলিউডের দুই দুইজন অভিনেত্রী থাকবেন। কারণ টলিউড থেকে দুই দুইজন কেন, সেটা হচ্ছে একজন আইটেম গানে অংশগ্রহণ করবেন। এই বিষয়টা এখন পর্যন্ত সবাই জানেন, কিন্তু দুই হাজার পঁচিশ সালে রোজার ঈদে শাকিব খানের প্রতিদ্বন্দ্বী কে হতে যাচ্ছেন? আমরা যদি শাকিব খানের বরবাদ সিনেমার প্রতিদ্বন্দ্বীর দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি বরবাদ সিনেমার সাথে এবার খেলতে নামবেন শাকিব খানের ছোট ভাই সিয়াম আহমেদ। বলছি জংলি সিনেমার কথা। জংলি সিনেমাটিও কিন্তু দুই হাজার পঁচিশ সালের রোজার ঈদে আসতে পারি। তাছাড়াও এবার শাকিব খানের বরবাদ সিনেমার জন্য বড় ধরনের প্রস্তুতি নিয়েছেন পরিচালক রায়হান রাফি। সূত্র অনুযায়ী আমরা যে বিষয়টি দেখতে পেয়েছি, আগামী দুই হাজার পঁচিশ সালের বরবাদের সাথে বাংলাদেশে মুক্তি পেতে যাচ্ছে কলকাতার সুপারস্টার জিদের লায়ন সিনেমাটি, সেটাও নাকি রোজার ঈদে মুক্তি পেতে পারে। এছাড়া শুধু জিদই কিন্তু বাকি নয়, আমাদেরই ছোট পর্দার নায়ক, বিখ্যাত নায়ক so called hero Afran Nisho. বলছি আফরান নিশোর নতুন একটি সিনেমা আসতে যাচ্ছে, সেটার নাম দাগি। তাহলে বোঝা যাচ্ছে যারা বলতো যে শাকিব খান ফাঁকা মাঠে গোল দেই, এখন কিন্তু শাকিব খান পরিপূর্ণভাবে কিন্তু তার প্রমাণ দেখাচ্ছে। যেমন এই বরবাদ সিনেমাটা কিন্তু দেখা যাচ্ছে শাকিব খানের প্রতিদ্বন্দ্বী সিয়াম আহমেদ, শাকিব খানের প্রতিদ্বন্দ্বী so called hero Afran Nisho, Shakib খানের প্রতিদ্বন্দ্বী কলকাতার সুপারস্টার জিৎ। এবার আমরা যদি একটু আগের দিকে আসি তাহলে দেখতে পাচ্ছি শাকিব খানের প্রতিদ্বন্দ্বীকে দরদের সাথে কে কে থাকছেন, বুলবুলিয়া থ্রি, পুষ্পা টু, তাছাড়াও কিন্তু আরও প্রায় বেশ কয়েকটা সিনেমা রয়েছে। এখন আমার কথা হচ্ছে শাকিব খান কিন্তু এখন আর দেশের গণ্ডিতে কিন্তু আটকে নেই, তিনি কিন্তু দেশের বাইরে বিশ্বব্যাপী তার নাম এবং বাংলাদেশের নামটা উজ্জ্বলময় করে তুলছে। আর এটা সম্ভব হয়েছে একের পর এক কাজের মাধ্যমে। তাই আগামী দুই হাজার পঁচিশ সালে শাকিব খানের বিপরীতে যে সেনায় সেনায় টক্কর হতে যাচ্ছে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কিন্তু একটা কথা বলতে চাই, বরবাদ যেভাবে নির্মাণ করা হচ্ছে, এই বরবাদ দিয়ে সবাইকে একেবারে বরবাদ বানিয়ে দিতে পারে। কারণ বাংলা ইন্ডাস্ট্রিতে শাকিব খান ব্যতীত, সাকিবিয়ানরা ব্যতীত অন্য কোনো সিনেমা চলে না। সাকিবিয়ানরা শুধু শাকিব খানের সিনেমা দেখবে, আর প্রত্যেকটা হল মালিক তো শাকিব খানের সিনেমা নেওয়ার জন্যই অপেক্ষা করে থাকে। হাই রেন্টালে শাকিব খানের এই সিনেমাটা যে বুক হতে পারে সেটা কিন্তু আমরা অগ্রিম বলে দিচ্ছি। কিন্তু কথা হচ্ছে, দুই হাজার পঁচিশ সালে কোনো ধরনের আবারও কি রাজনীতির মধ্যে পড়ে যেতে পারে শাকিব খান, এই ধরনের কিন্তু প্রশ্ন উঠছে নেট দুনিয়াতে। তো সবকিছু মিলে শাকিব খানের এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দিবেন। ধন্যবাদ।
Number one Shakib Khan.